ও মাই গড, আমরা আজকে মাছ ধরতে আইসা অলরেডি মনে করেন আমরা বৃষ্টিতে আটকে পড়েছি।
ঢেউটা দেখেন চাচু, একটা আমার একটা ভিডিও করে চাচু, একটা আরেকটা।
দেখেন অবস্থাটা কি, অবস্থাটা কি।
আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ঝড় শুরু হয়েছে, উত্তল ঢেউ, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, ঢেউ থেমে থাকা যাচ্ছে না।
হাই হাই, এই আপনি আপনার উপরে ওঠান, উপরে ওঠান,
আমরা শক্ত শক্ত হয়ে থাকতে পারতাছি না। এই যে আমি স্টিল দাঁড়িয়ে থাকার চেষ্টা করছি, কিন্তু আমি এমন এই যে কেমন হয়ে যাচ্ছে। আমার জসিম চাচু
ওইটারে উপরে উঠান। আসলে আমরা আসছিলাম হচ্ছে মাছ টাছ ধরার জন্যে, একটু শখ পূরণ করার জন্য। তো
আমাদের ক্যামেরাটা ভিজে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ, তো মাছ ধরতে যাই আমরা অলরেডি একটা বিপদের মধ্যে পড়ে গেছি আমরা। আল্লাহ, ও মাই গড, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের এক আঙ্কেল ছাতা দিয়েও সে অলরেডি পানি বন্ধ করতে পারতেছে না, ভিজে যাচ্ছে। ভাইয়া ওই ব্যাগটা তো ওই দিকটা নিয়ে দৌড় দেবে, ব্যাগটা হেনে দেন। দেখছেন অবস্থাটা কি, দেখেন কি ভয়ঙ্কর পরিবেশ। যে দেখেন জাহাজগুলা ইয়া করতেছে। আমি আপনাদের যে ভিডিও করে
দেখাবো সেগুলো আসলে সম্ভব হচ্ছে না।
দেখেন ওই যে মানুষজন আটকা পড়ছে আপনার, হ্যাঁ ওই যে ট্রলারে আটকা পড়ছে, ছিপে আটকা পড়ছে। ওগো উঠান, ওগো উঠান, ঠান্ডা লেগে যাচ্ছে প্রচন্ড, অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ঠান্ডা লাগছে। এই ওইটা উঠান। আরে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন পানি পাইয়া কি ডুবার করতে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ওই চার ডালের লোক, হ্যাঁ একটা অনেকদিন পরে বাইরে দিতে পারছে বিদায় এদের অবস্থা এটা।